তো বন্ধুরা, এই মুহূর্তে নিম্নচাপ ধীরে ধীরে সরতে আরম্ভ করে দিয়েছে, যার ফলাফল স্বরূপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ধীরে ধীরে ঘন কালো মেঘ সমেত এই যে ঘূর্ণাবর্ত, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গোটা বাংলাদেশকে কিন্তু ঘিরে রেখেছে, পুরো একেবারে গোল আকারে পুরো গোটা বাংলাদেশকে কিন্তু ঘিরে রেখেছে। এই ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে আরম্ভ করে দেবে এবং পশ্চিমবঙ্গের দিকে ঢোকার পর এটা ধীরে ধীরে কিন্তু অন্যান্য রাজ্যের দিকে এগোতে আরম্ভ করে দেবে এবং দক্ষিণবঙ্গের ওপর দিয়ে কিন্তু এই ঘূর্ণাবর্তটা এগোবে, যার ফলাফলস্বরূপ আজকের দিনকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা আজকের এই ভিডিওতে দেখবো যে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওটা আপডেট দিতে চলেছি। তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখাও পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। তার সাথে সাথে এই মুহূর্তে যে বাংলাদেশে অবস্থিত ঘূর্ণাবর্তটা দেখতে পাচ্ছেন সেটা পরবর্তী সময় নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপে পরিণত হওয়ার সাথে সাথে এটা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কিন্তু ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ধীরে ধীরে কিন্তু বন্ধুরা এটা বিহারের ওপর দিয়ে অন্যান্য রাজ্যের দিকে ঢুকতে আরম্ভ করে দেবে, যার ফলে আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একেবারে চলে যাব আবহাওয়ার রেডার মোডে। তো বন্ধুরা, আবহাওয়ার রেডার মোডে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘ বেশ ভালো মতন ভাবে থাকলেও এই মুহূর্তে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত যেটা হচ্ছে সেটা কিন্তু ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, সিলেটের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টিপাতটা সিলেটের ক্ষেত্রে কমে গিয়েছে। তবে বর্তমানে যেটা দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সেনবাগ, মতিরহাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঘন কালো মেঘ রয়েছে, তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অতটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। তবে আর খুব বেশি কিন্তু দেরি নেই, ধীরে ধীরে কিন্তু ওই ঘন কালো মেঘটা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ঢুকতে আরম্ভ করে দেবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প অল্প কিন্তু ঢুকতেও আরম্ভ করে দিয়েছে। দেখুন আপনারা এখানটায় কলকাতার দিকগুলোর ক্ষেত্রে মেঘলা মেঘলা ভাব তৈরি হয়ে যাচ্ছে, অন্যদিকে নদিয়া, মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘলা মেঘলা ভাব তৈরি হচ্ছে এবং দুপুরবেলা থেকে বিকালবেলার মধ্যে কিন্তু গোটা দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, এছাড়া কিন্তু আসানসোল, লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, খড়গপুর লাগোয়া এলাকা, সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকে বিকালবেলার মধ্যে ঘন কালো মেঘ ঢুকে পড়বে, যার ফলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা এসব আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে এবং এর সাথে সাথে ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। তবে কুমিল্লার দিকটা কিন্তু বেশ ভালোই বজ্রপাত আজকের দিনকে লক্ষ্য করা গিয়েছে। তো আমরা দেরি না করে সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আজকের দিনকে লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্ট আজকের দিনকে পেয়ে গেছি এবং আজকের দিনকে দুপুরবেলাকালীন যে লেটেস্ট আপডেটটা দেওয়া হয়েছে তাতে করে হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে দেওয়া রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলার ক্ষেত্রে দেওয়া রয়েছে। তাছাড়া বাদ বাকি সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে আজকের দিনকে তুলনায় কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে।
কারণ ধীরে ধীরে যখন নিম্নচাপটা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এগিয়ে অন্যান্য রাজ্যের দিকে যাবে, তখন কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নিম্নচাপের দরুন ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, আগামী কালকের দিনকের ক্ষেত্রেও হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন যে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার ক্ষেত্রে আগামী কালকের দিনকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে রেখেছে এবং মোটামুটিভাবে কিন্তু বৃষ্টিপাত চলবে। তবে আগামী কালকের পর থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে উল্টো চিত্র লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আগামী কালকের পর থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে, যার ফলাফলস্বরূপ কিন্তু দক্ষিণবঙ্গবাসীদের জন্য কিছুটা রেহাই পেলেও উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত শুরু হবে। এবার আমরা উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখে নেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখতে পাচ্ছি, যেখানে আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রে এখানটা কিন্তু দার্জিলিং বলুন, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী কালকের দিনকে গোটা উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বৃষ্টিপাত উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আরও বেশি ভয়ানক হবে আগামী কালকের দিনকে ক্ষেত্রে। তো আমরা দেখে নেবো লাইভ আপডেটে যে আজকের দিনকের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত কখন কখন হতে পারে। তো বন্ধুরা, আমরা লাইভ আপডেটে চলে আসলাম এবং লাইভ আপডেটে আমি আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে আজকের দিনকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসলাম এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং এর সাথে সাথে আমরা খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে আমরা ভারী বৃষ্টিপাত আজকের দিনকে দেখতে পাবো। ট্র্যাকটাকে চালিয়ে দুটোর সময় আসলে দেখতে পাচ্ছেন যে নদিয়া এবং এর সাথে সাথে মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, খড়গপুর, লাগোয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের এলাকাগুলোর ক্ষেত্রেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এর সাথে সাথে খুলনা এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে বৃষ্টিপাতটা কিন্তু আরও খানিকটা বেড়ে যাবে, যেখানে বর্ধমান, নদিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, আরামবাগ, চন্দন চন্দ্রকোনা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, এছাড়া কিন্তু ঝাড়গ্রাম, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে লক্ষ্য করা যাবে। অন্যদিকে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আজকের দিনকে স্পষ্টভাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এবং ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিয়েছি। চারটে নাগাদও ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, নদীয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং এর সাথে সাথে খড়গপুর, লাগোয়া, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যাবে।
এবং আমরা এই মুহূর্তে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালালে দেখতে পাবেন যে রাত্রিবেলার দিকে বৃষ্টিপাত কম থাকবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে রাত্রিবেলার দিকেও ব্যাপক আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, যেখানে শৈলকুপা, নাগরপুর, কিশোরগঞ্জ, মাদান এই এই এলাকাগুলোর ক্ষেত্রে, বিশ্বরামপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এই মুহূর্তে আমরা এখান থেকে রাত্রিবেলার পর থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। সাথে সাথে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়াও এখানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং রাত্রিবেলা জুড়ে কিন্তু বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত গোটা বাংলাদেশ জুড়ে চলবে। এবং তারপরে রাত্রিবেলা মাঝরাত্রিবেলার পর থেকে ধীরে ধীরে মৌসুমী বায়ু এবং সাথে সাথে নিম্নচাপটা পশ্চিমবঙ্গের ওপর থেকে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে কিন্তু যাবে এবং ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতও ঘটাতে থাকবে। তো আগামী কালকের দিনকে ক্ষেত্রে গোটা দিন জুড়ে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকবে। তার সাথে সাথে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু লক্ষ্য করা যাবে, যেখানে পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে, এছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কলকাতার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাত লাগাতার আগামী কালকের দিনকে ক্ষেত্রেও লক্ষ্য করা যাবে। কারণ কালকের দিনকে দক্ষিণবঙ্গের ওপর থেকে কিন্তু নিম্নচাপটা সরতে সরতে এটা কিন্তু বিহারের দিকে যেতে আরম্ভ করে দেবে। তো বাংলাদেশে অবস্থিত ছিল নিম্নচাপটা, ধীরে ধীরে কিন্তু সেটা সরতে সরতে চলে যাবে কোথায়, এটা কিন্তু বিহারের উপর দিয়ে সরতে আরম্ভ করে দেবে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে বর্তমানে কিন্তু বন্ধুরা সেপ্টেম্বর মাসের শুরুতেই লা নিনার একটা এফেক্ট সেটা শুরু হয়ে যাবে, যার ফলে পুজোর সময় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। লা নিনার কারণে কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পুজোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জোরালো থাকবে, এমনটাই কিন্তু মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা। তবে কবে কোন কোন সময় কখন কখন বৃষ্টিপাত হবে সেই ব্যাপারে কিন্তু কোনো রকম আপডেট দেওয়া হয়নি, ধীরে ধীরে আমরা আপডেট পাবো। তবে লা নিনার ব্যাপারে কিন্তু একটা আপডেট চলে এসেছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পরবর্তী দিনগুলোতে বাড়তে পারে। তো এবারে আমরা সরাসরি চলে যাবো বায়ুর ঝাপটা মোডে। তো বায়ুর ঝাপটা মোডে আমি আপনাদেরকে দেখাবো যে আজকের দিনকে কোথায় কোথায় দমকা বাতাস কিংবা ঝড় উঠতে পারে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি যে চিটাগং, বাংলাদেশের চিটাগং লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায় চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা খুব বেশি যে ভয়ঙ্কর ঝড় উঠবে সেটার কিন্তু কোনো রকম সম্ভাবনা আপাততভাবে নেই। এবং এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে বাড়তে আরম্ভ করে দিয়েছে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এরকম টাইপের কোনো সম্ভাবনা আপাততভাবে কিন্তু বাংলাদেশের উত্তর ভাগে নেই, মানে রংপুর, রাজশাহী ওই সমস্ত এলাকার দিকে নেই। তবে বাংলাদেশের ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং আমরা ঝড়ও তেমন একটা দেখতে পাচ্ছি না যে দমকা বাতাস ব্যাপক হবে, তো সেরকম টাইপের পরিস্থিতি বর্তমানে নেই, যেটা কিন্তু উত্তরবঙ্গের এবং এর সাথে সাথে কিন্তু বাংলাদেশবাসীদের জন্য দারুণ একটা সুখবর যে আপাততভাবে কোনো রকম ঝড় লক্ষ্য করা যাবে না।
চলে আসলাম আমরা চরম পূর্বাভাস মোড়ে। চরম পূর্বাভাস মোড়ে আমি আপনাদেরকে বৃষ্টিপাতের মোড়ে দেখাচ্ছি। দেখুন আপনারা এখানটায় যে আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু গোটা বাংলাদেশেই সব থেকে বেশি বৃষ্টিপাত হবে, বিশেষ করে এখানটায় এই এলাকাগুলোর ক্ষেত্রে মনমোহন সিং, এছাড়া কিন্তু আমরা এখানে আরও একাধিক এলাকা দেখতে পাচ্ছি যেখানটায় বিশ্রামপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। আমরা বৃহস্পতিবার আগামী কালকের দিনকে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতটা আস্তে আস্তে ঝুঁকতে আরম্ভ করে দিয়েছে এবং শুক্রবার দিনকের ক্ষেত্রে দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গের কলকাতা আশেপাশের দিকে বৃষ্টিপাত বেশি হবে। শনিবার দিনকের ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত ভালো মতনই দেখতে পাবো। রবিবার দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা ধীরে ধীরে অন্যান্য রাজ্যের দিকে সরতে আরম্ভ করে দেবে এবং দক্ষিণবঙ্গের উপর থেকে বৃষ্টিপাতটাও কিন্তু ধীরে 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 কমার সম্ভাবনা রয়েছে। তো আপাততভাবে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এইটুকুই লেটেস্ট আপডেট দেখতে পাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেবো। অবশ্যই কিন্তু আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না, তাহলে কিন্তু আমরা আপনার জেলার প্রতি আরও বেশি করে ফোকাস রাখবো এবং আপনাদেরকে আরও বেশি ভালো ইনফরমেশান আপডেট দেওয়ার চেষ্টা করবো। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।